Good
Good
Good morning sir.
morning sir.
morning sir.
ঠিক আছে ঠিক আছে, এই তোরা কেউ একজন অফিসে গিয়ে ঘন্টা পেটানোর হাতুড়িটা নিয়ে আয় তো।
কেন স্যার, হাতুড়ি দিয়ে কি হবে স্যার?
তোর দাঁত ভাঙবো গেলটু, তোকে আমি বলি ডেলি ডেলি যে উচ্চস্বরে গুড মর্নিং বলবি না, তোর এই গুড মর্নিং বলা শুনে ডেলি ডেলি আমার ভয় লেগে যায়।
সরি স্যার, আর কোনোদিনও বলবো না স্যার আপনাকে উচ্চস্বরে গুড মর্নিং।
তুই ডেলি ডেলি সরি বলিস, কিন্তু পরের দিন তুই আবার সেই সরি ভুলে যাস। তোর দাঁত আমি হাতুড়ি দিয়ে ভাঙবো আজকে।
স্যার স্যার সত্যি বলছি, আর কোনোদিনও বলবো না স্যার। আপনার ওই নতুন পাঞ্জাবির দিব্যি দিয়ে বলছি স্যার।
গেলটু তুই কি রে, একদিন আমার টাকের দিব্যি, একদিন আমার জোড়া গোপের দিব্যি দিচ্ছিস, আজকে আবার নতুন পাঞ্জাবির দিব্যি দিচ্ছিস। এইগুলো কি দিব্যি কাটার জিনিস রে? এর পরের দিন তো আমার আন্ডার প্যান্টের দিব্যি দিবি, তারপরের দিন আমার স্যান্ডো গেঞ্জির দিব্যি দিবি। দিব্যির শেষ নাই, একটা দিনের পর দিন এটা তো চলতেই পারে না। আজকের হেস্ত নেস্ত আমি দেখেই ছাড়বো গেলটু তোর।
স্যার আপনাকে আমরা সবাই আমাদের প্রাণের থেকেও বেশি ভালোবাসি, তাই আপনাকে নিয়ে আমরা একটু মজা করি স্যার।
ভালোবাসা না ছাই।
স্যার গেলটু সত্যি বলেছে, আমরা সবাই আপনাকে খুবই ভালোবাসি, এই পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসি আর শ্রদ্ধাও করি স্যার।
আমার তোদের উপর বিশ্বাস হয় না একটুও। স্যার বিশ্বাস হয় না? চলুন দেখবেন, আমাদের সবার মানি ব্যাগে আপনার ছবি রাখি, আমাদের সবার পড়ার টেবিলে আপনার ছবি রাখি, আমাদের সবার খাবারের টেবিলে আপনার ছবি রাখি, এমনকি আমাদের সবার ঠাকুর ঘরে মানে পায়খানা ঘরে আপনার ছবি রাখি স্যার। এতটাই শ্রদ্ধা করি স্যার আপনাকে। সত্যি বলছিস তো? সত্যি মানে স্যার, এই যে আমি গেটুর গা ছুঁয়ে বলছি স্যার, সত্যি সত্যি সত্যি, এবারে তিন সত্যি।
স্যার আমি তো 14 বছর ধরে একটাই নীতি মেনে চলেছি স্যার।
তুই 14 বছর ধরে কি নীতি মেনে আসছিস লেবু?
স্যার নীতিটা হলো রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে তখনই আমাদের এই স্যারটার নাম স্মরণ করিবে, এই স্যারটা সবাইকে উদ্ধার করিবে সেখানেই।
বেশ বেশ বাবা, তোরা এখন থাম থাম, আমার চোখে জল চলে এসছে, রুমালটাও আজকে নিয়ে আসিনি।
স্যার আপনি গেটুকে এত ভালোবাসেন, কিন্তু ও আপনার সম্বন্ধে কিছু বললো না কেন?
কি রে গেট্টু বাবা, তুই আমার সম্বন্ধে কিছু বলবি না?
স্যার আপনার নামে কি আর বলবো, যত বলবো ততই কম বলা হবে স্যার আপনার সম্পর্কে। স্যার আপনি হলেন সর্বকলের কাঠালি কলা, হনুমান প্রমাদ ব্যান্ডবালা, যেখানেই যান সেখানেই ব্যান্ড বাজান।
স্যার আপনাকে গেটু কাঠালি কলা বললো। কি বললি হাবলু? আমি সর্বহাটের কাঠালি কলা, আমি হনুমান প্রমাদ ব্যান্ডবালা, আমি যেখানেই যাই সেখানেই ব্যান্ড বাজাই। তুই কি আমাকে ব্যর্থ করা পেয়েছিস? তুইও দেখছিস এই ফেলু আর গেলুর সাথে থাকতে থাকতে তুইও ওদের মতো হয়ে যাচ্ছিস। শোন সবাই, একটা কথা কান খুলে শুনে রাখ, আমি বলি ভরাও নয়, জল ধরাও নয়, আমি হলাম জাত গোখরো, এক ছবলে ছবি করে দিই। অনেক হয়েছে তোদের প্রশংসা, আমি প্রভার সিংহ। আমি এখন যাই। আমি এখন এই স্কুলের নতুন শিক্ষক এবং আমি এই ছেলেদের ঠিক করতে ভালোভাবে বাগাতে নিয়ে এসেছি। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখাচ্ছে পরের ভিডিওতে। জয় ভবানী।